আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে moxacil capsule. Moxacil capsule টি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, যার জেনেরিক হচ্ছে অ্যামোক্সাসিলিন। এই অ্যামোক্সাসিলিন অথবা মক্সাসিল capsule টি আমরা কিভাবে খাবো, কেন খাবো, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। মক্সাসিল হলো একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল যা পেনিসিলিন নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত। প্রাথমিকভাবে শরীরের বিভিন্ন অংশে ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটি স্বাস্থ্যসেবা প্রদানকারীদের দ্বারা সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য নির্ধারিত হয়, যা রোগীদের শ্বাসযন্ত্রের সংক্রমণ থেকে ত্বকের সংক্রমণ পর্যন্ত অসুস্থতা থেকে পুনরুদ্ধার করতে সহায়তা করে। যেসব কারণে এই মক্সাসিলিন ক্যাপসুলটা দেওয়া হয়: শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিসের মতো সংক্রমণ অন্তর্ভুক্ত, যেখানে ফুসফুস বা শ্বাসনালী ব্যাকটেরিয়া জনিত রোগ জীবাণু দ্বারা প্রভাবিত হয়। কানের সংক্রমণ সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মধ্যকর্ণের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। ত্বকের সংক্রমণ, ত্বক এবং নরম টিস্যুর ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন সেলুলাইটিসের কারণে এই moxacil পাঁচশো দিয়ে কার্যকরভাবে চিকিৎসা করা হয়। সেবনবিধি: moxacil পাঁচশো ডোজ সংক্রমণের তীব্রতা নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া এবং রোগীর চিকিৎসা ইতিহাসের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সংক্রমণ সম্পূর্ণরূপে নির্মূল করা এবং অ্যান্টিবায়োটিক প্রতিরোধের বিকাশ রোধ করার জন্য নির্দেশিত ডোজ অনুসরণ করা এবং লক্ষণগুলির উন্নতি হলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অ্যামোক্সাসিলিন তার ব্যতিক্রমী নয়। সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি হতে পারে। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানো মহিলারা এই মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত এবং একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। মক্সাসিল একটি ব্যাপকভাবে নির্ধারিত অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া সংক্রমণের পরিসরের বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। সুতরাং মক্সাসিল সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।